বাজারে দোকানপাটে যারা বসে থাকেন অবশ্যই সতর্কের সাথে বসে থাকবেন। আপনার মূল্যবান সম্পদটা আপনি অবশ্যই হাতে নিয়ে বসে থাকবেন, কারণ না হয় আপনার সাথে ঘটে যেতে পারে এমন ঘটনা যা এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে সামনে একটি লোক ঘোরাঘুরি করতেছে দেখতে পাচ্ছেন। আসলে সে কি কারণে ঘোরাঘুরি করতেছে, সে কি আসলে ওদের চিনা না অপরিচিত, আসলে বোঝা যাচ্ছে না। দেখতে থাকুন সে কি করতে চাচ্ছে। আসলেও তাকে কেউ চিনে কিনা এখানে, সে এমনভাবে মিশে যাবে সবার সাথে, অনেকেই দেখলে মনে করবে সে তাদের দলেরই একজন, কিন্তু আসলে না। সে তার মতলবে সে এদিক সেদিক ঘোরাঘুরি করছে, তাকাচ্ছে। ওর মনে হচ্ছে, হ্যাঁ দেখেন কিভাবে হাসাহাসি করতেছে সবার সাথে, একসাথে তাল মিলাচ্ছে, মনে হচ্ছে সে কিছুই বোঝে না। সে খুব সহজ সরল একজন মানুষ, কিন্তু পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন সে আসলে কি চাচ্ছে এবং কি খুঁজছে এবং তার উদ্দেশ্যটা কি। সে এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখতে থাকছে যে আসলেও আশেপাশে কোনো লোক আছে কিনা, তাকে ফলো করছে কিনা কেউ। কিন্তু এদিক সেদিক তাকানোর পরে সে বুঝতে পারলো আসলে তার আশেপাশে কোনো লোক নেই, কারণ সে যে জিনিসটা নিতে চাচ্ছে অবশ্যই জিনিসটা সতর্কভাবে তার নিতে হবে। যদি ধরা পড়ে যায় তাহলে তার হাড্ডি গুড্ডি একটাও থাকবে না। সে আসলে এমনভাবে দাঁড়িয়ে আছে যে মনে হয় সে এখানে কিছু একটা করতে চলে আসছে, আবার বসে যাচ্ছে। দেখেন কিভাবে কৌশল করে সে এই সামনে থাকা মোবাইল ফোনটি নিয়ে যায়, আপনারাও দেখতে থাকুন। যদি না দেখেন পরবর্তীতে আপনার মূল্যবান সম্পদটা, আপনার মোবাইল ফোনটি হারিয়ে যেতে পারে। এইভাবে যদি টেবিলের উপরে, ব্রেঞ্চের উপরে কোনো জায়গায় রেখে আপনি আলাপ করতে থাকেন, তখন আপনার ফোনটিও চলে যাবে এইভাবে অন্য কারো হাতে। যারা সতর্ক থাকে না তাদের মোবাইলগুলি বা তাদের মানিব্যাগ, টাকা পয়সা এভাবে হারিয়ে যায়। যখন আপনি মোবাইলটা রেখে অন্যদিকে আলাপ আলোচনা করবেন, অবশ্যই আপনি মোবাইলটা লক্ষ্য করবেন। আমি মনে করি আপনার মোবাইল ফোনটি হাতে নিয়ে আপনি বসে থাকলেই বেশি ভালো হয়, কারণ আপনি ফোনটি যে কেউ নিয়ে চলে যেতে পারে, অনেকে আপনার সাথে মজা করেও নিয়ে যেতে পারে, আপনি বুঝতেও পারবেন না। কিন্তু এই জায়গায় যে লোকটি আপনার ফোনটি দেখছে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অবশ্যই আপনি মনে হয় তাকে চিনেন না। সে দেখতে অনেক ভদ্রলোক, ভদ্রর মুখোশ পরেই সে এই কাজগুলি করে থাকে। কিভাবে সে মোবাইলটা দেখেন নিতে চাচ্ছে, ওই দেখেন কেউ দেখেনি, চুপ করে নিয়ে সে ঠুস করে চলে গেল। এখন যার মোবাইলটি সে হাই হতাশ করে মোবাইলটা খুঁজতেছে, আমার ফোনটা গেল কোথায়, এখানেই তো রাখছিলাম। কিন্তু ভাই আপনি যে সতর্ক ছিলেন না, সেই কারণে আপনার মোবাইল ফোনটি আজকে আপনার হারাতে হলো। আশা করি আর কোনো সময় এভাবে মোবাইল রেখে আপনি করবেন না, কারণ আপনার ফোনটি আর কোনো সময় পাবেন বলে আমার মনে হয় না। যতই খোঁজাখুঁজি করেন কোনো লাভ নেই, মোবাইল নিয়ে এসে।